সারাদিন এভাবে মোবাইল ঘাটলে হবে? তাড়াতাড়ি যে তোর বাপের একটা লাহারিটা দিয়ে গে, ছ সাতটা ওদের পাইট আছে।
আরে কি বলছো তুমি মা, আমার মতন ছেলে মাঠে যাবে লাহারি দিতে? হ্যাঁ,
তোমার মতন ছেলে মাঠে যাবে না তো তোমার মতন শুধু পাগলা মুখটা বেরিয়ে বেড়াবে নাকি?
আরে মা, এখন হলো ডিজিটাল যুগ, মোবাইলে যদি বলে লাহারি দিতে যাইতে তাহলে আমি যাব, না তো যাব না। হ্যালো গুগল কোম্পানি, আমি কি মাঠে লাহারি দিতে যাব পাটকে?
তুই যাবি না, তোর বাপ যাবে রে বাবু সোনা।
দাও মা দাও, লাহারিটা দাও, মাঠে দিয়ে আসি।
ধরো ফোনে কার সাথে কথা হইলো?
হ্যাঁ, ও তুমি বুঝবে না, এটা হলো ডিজিটাল যুগ।
তাই লাগে তো পাড়া ছেলে আর তো এমনি খেপাই পাগলার লাগি তো।
আর শুন শুন, তোরা লাহারি গুলা তো লিয়ে গেলে, আমার এগুলা লিয়া যাবি না?
দাও মা দাও।
তোমার লাহারি তোমাকে নিয়ে আছি, দুইটা চকলেট কিনে দিয়ে গেলাম, লাহারি দিয়ে পাঠার কথা।
থাক, আমি আর লাহারি দেওয়ার কথা বলবো না, আমার মেজে যাই তো বাস খাইলো।
তোর লাহারি কেনে দিবে? তোরা কি দিস? তোর লাহারি তোরা দিয়ে কেন? না রে বেটা, তোকে কাহরি লাহারি লিয়ে তুমি তুই একলা চলে যা।
ঠিক আছে, তোমার লাহারি তোমরা নিজে যে দিয়ে এসো গা, আমার এটা আমরা দিয়ে আসি। ওরে বাপরে, বাড়িতে ছিল খুব ভালো ছিল, শালা আঠে মাঠে পাঠাই কিনা আমাকে, এই বস্তালা দিয়ে তো একবারে ফাংশন বাড়াইছে রে।
আরে তুই লিয়ে আছিস তো লিয়ে আছিস কেমন করে? সব পাট আগে চলে গেল, তুই কি ঢুলছিস? তুই আগাইতে পারিস নি কেন?
আম্মা তো লাগিয়ে চলে যাবো।
এই শালা করে রাখিস কি? I I I শালা, ওইভাবে তোকে লিড়াতে বলিনি, তুমি লিড়িয়া গিয়া যাও, ওইভাবে লাফিয়া লাফিয়া লাই।
তাহলে যদি তুমি বলছো কি ওরা আগে গেল তো তুই আগাস নি কেন?
তুমি লিড়িয়া লিড়িয়া যাও গিয়া।
শালা আচ্ছা লোকের পেটে হয়েছি, পেটে এনে টপকাছে।
এমন কিপটার ভয়ে আনুরে ভাই, এখন পর্যন্ত লাহারি এলো না জানিস।
শালা ছেলেকে যাচ্ছে দে, পাটে সব দুর্নাম করে দিল রে। বেটা কই রে?
আব্বা আমার ডাকছে, আব্বা আমি চলে এসেছি। আব্বা আব্বা আব্বা, লাহারি গিলানের কথা রাখে বলে না, না তো ভাগতে হবে। আব্বা গো, লাহারি গিলা লুকাও আব্বা, লঙ্গির তালে, না তো দেখে নিবে শালারা।
এ টান টান তুই আর এক ইয়ার আগে খাওয়ালে লাহারি লিয়ে আসিস তো কেন লেগে লিয়েছিস?
ইয়ে আমি দেখা লিয়াছি লুঙ্গি তলে কি আছে।
এই টাকা তুই কি দেখাচ্ছিস রে? তুই কি দেখাচ্ছিস? হ্যাঁ
জড়া আছে গামছা দিয়ে।
এই কি জোর আছে? এই কি জোর আছে? বল বল কি জোর আছে? বল বল বল। হ্যাঁ কি দেখাচ্ছিস বল?
সাহেব আমি খিচুড়ির কথা বলিনি, এই লাহারির কথা বলেছি।
ও আমি তো ভাবছি আইলাই তাই। এ পাট খাট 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 খাট।
আব্বা তুমি আর একে ভুঁয়ে লিড়া করাও, আমি ওই গাছতলা থেকে লাহারিটা খেয়ে আসি।
এই দাঁড়া দাঁড়াই, লাহারি খাসি মানে? হ্যাঁ এই তোরে ভাবে হচ্ছে তোরে লাগে লাহারি দিয়েছে। আয়।
আব্বা তুমি কিন্তু খবরদার এই মাকে ভাবে বলবে না, আমি বলে দিনু।
শালা ছেলে বলছে কি রে? আমি বলছি হাওড়া আর শুনছে লাউড়া।
আব্বা মা তো বললো যে লাহারি গিলা মাঠে যে খাইয়ে গে ওই লেগে বুন্নু। আব্বা আমি এসব হাওড়া ফাওড়া বুঝি না, আমি আর পেটে কিন্তু ছুঁচা টোপ গেছে, আমি কলকাতাতে খাইয়ালি মা আসছে। ভালো এনেছে মা তরকারি ভাত পানি ভালোই লাগলো। ও
তোমার আড়া বেটাকে বসিয়ে থুয়ে কিলাছা, আর আমরা এত কাজ করে খাইতে পারছি না, তোমার আর পাটে আসবই না। ওই সব চ
চলো। উঠে চল যাবা অমনি করে, অত সুন্দর করে লেপসি রেঁধা দিয়া পাঠানো খাই আইলা, পাঠের টাইম হয়নি চল যাবা নাকি?
খাবো কেমন করে? তোমার আড়াই বেটা তো একলাই গিললো, আমরা দিয়েছে নাকি?
আ কি
তোমার জমিতে তোমরা লিড়াও, আমরা চন্ন, আর কোনোদিন কাজ করতে আসবো না।
No, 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 no.
এলাই হ্যাঁ।
<laughs>